সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমান বিশ্বে মধ্যপ্রাচ্যের অস্থিরতা খবরের শিরোনাম হচ্ছে প্রতিনিয়তই। এই অঞ্চলের প্রতিদ্বন্দ্বী iran israel একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতা সবসময় করে থাকে। এবারও নতুন মাত্রা যুক্ত হলো সেই প্রতিযোগিতায়। আরও শক্তিশালী হওয়ার পথে এগিয়ে যাচ্ছে ইরান। এতেই ঘুম হারাম হয়েছে ইসরায়েলের। বলা হচ্ছে ইরান যেন ইসরায়েলের জন্য সাক্ষাৎ যমদূত। কিন্তু কেন এমন কথা বলা হচ্ছে? কিভাবে ইরান শক্তিশালী হচ্ছে? ইসরায়েল কেন ইরানকে ভয় পায়? এসব প্রশ্নের উত্তর সহ বর্তমানে ইরানের সামরিক বহরে নতুন হাতিয়ার যুক্ত হওয়ার খবর নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান দক্ষিণ পশ্চিম এশিয়ায় পারস্য উপসাগরের তীরে অবস্থিত। ইরান ভৌগোলিক ও সাংস্কৃতিকভাবে মধ্যপ্রাচ্যের পূর্ব প্রান্তে অবস্থিত। দেশটির উত্তরে আর্মেনিয়া, আজারবাইজান, কাস্পিয়ান সাগর ও তুর্কমেনিস্তান, পূর্বে আফগানিস্তান ও পাকিস্তান, দক্ষিণে ওমান উপসাগর, হরমুজ প্রণালী ও পারস্য উপসাগর এবং পশ্চিমে ইরাক ও তুরস্কের অবস্থান। 1501 সাল থেকে 1979 সাল পর্যন্ত রাজতন্ত্রী ইরান শাহ কিংবা রাজারা শাসন করতেন। 1979 সালে ইরানি বিপ্লব গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজতন্ত্রের পতন ঘটে। এরপর থেকে ইরানে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। ইরানের ইতিহাস হাজার হাজার বছরের পুরনো সভ্যতার সন্ধান পাওয়া যায়। ইরান বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলোর মধ্যে একটি। এখানে হিমালয়ের পরেই এশিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ দামভান্দ অবস্থিত। দেশটির জনগণ জাতিগত ও ভাষাগতভাবে বিচিত্র হলেও এরা প্রায় সবাই মুসলিম। ইরানে বিশ্বের অন্যতম বৃহৎ খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার রয়েছে। পারস্য উপসাগরের অন্যান্য তেল সমৃদ্ধ দেশের মতো ইরানেরও তেল রপ্তানি অর্থনীতির মূল চালিকা শক্তি। 90 দশকের গোড়ার দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য উন্নত অর্থনৈতিক দেশগুলো ইরানের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। এসব নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরান কঠোর পরিশ্রমের মাধ্যমে সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেই ধারায় গেল বছর দেশটির অর্থনীতির প্রবৃদ্ধি বৃদ্ধিও পেয়েছে। বিশ্ব ব্যাংকের প্রতিবেদনের বরাত দিয়ে পার্স টুডে বলছে, গত 3 বছরে এই অঞ্চলে ভূ রাজনৈতিক উত্তেজনা থাকার পরও ইরানে অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছে 5% বেশি এবং এই সময়ের মধ্যে বেকারত্ব কমেছে 7.4%।
কোনো কিছুই যেন থামাতে পারছে না ইরানকে। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়েই চলেছে তেহরান। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যানের সর্বশেষ তথ্য বলছে, সামরিক শক্তিতে বিশ্বের 145টি দেশের মধ্যে 16 নম্বরে উঠে এসেছে দেশটি। এর মধ্য দিয়ে ইরান ইসরায়েলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। অর্থাৎ সামরিক শক্তির বিচারে ইসরায়েলের অবস্থান 15তম আর ইরানের অবস্থান 16। গেল বছর ইরানের সামরিক বাজেট ছিল 995 কোটি মার্কিন ডলার। এই বাজেটের মধ্যে বর্তমানে ইরানের নিয়মিত সেনা রয়েছে 11,80,000-এর বেশি। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা 551টি, যুদ্ধ বিমান রয়েছে 186টি, অ্যাটাকিং বিমানের সংখ্যা 23টি, পরিবহন বিমান রয়েছে 86টি, প্রশিক্ষণ বিমান 102টি। সেই সাথে দেশটিতে হেলিকপ্টার রয়েছে 129টি, অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা 13টি। বিশেষ চোখ রাঙানির মধ্য দিয়ে অর্থনৈতিক আর সামরিক দিক থেকে এগিয়ে চলছে পারস্য সাগর পারের দেশটি। নতুন মেয়াদে ক্ষমতায় আসা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের ওপর আরও নিষেধাজ্ঞা চাপাবেন এমন শঙ্কাকেও পাত্তা দেয়নি খামেনির দেশ। উল্টো ভয়ঙ্কর একটি ড্রোন উন্মোচন করে ঘুম হারাম করে দিয়েছে পশ্চিমাদের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের। ইরানের মেহের news এজেন্সির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে দীর্ঘ 15 মাস ধরে চলা যুদ্ধকে সম্মান জানিয়ে গাজা নামের ড্রোন উন্মোচন করেছে ইসলামিক প্রজাতন্ত্র অব ইরান। ড্রোনটি সীমান্ত নিরাপত্তার জন্য পরিচালিত অভিযানে ব্যবহার করা হবে বলে জানিয়েছে দেশটির Islamic Revolutionary Guard Corps IRGC। আইআরজিসির এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 1000 কিলোমিটার পাল্লার এবং কমপক্ষে 500 কিলোগ্রাম পে লোড বহন করতে সক্ষম এই চালকবিহীন ড্রোনটি। একই সাথে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম এটি। 3100 কিলোগ্রাম ওজনের এই ড্রোনটি ঘন্টায় 350 কিলোমিটার গতিতে উঠতে পারে। ড্রোনটি একসঙ্গে 12টি বোমা বহনে সক্ষম। গাজা ড্রোনটি 4000 কিলোমিটার দূরে গিয়েও হামলা চালাতে সক্ষম, যা নাগালের মধ্যে থাকা ইসরায়েলের জন্য ভীতিকর কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে।
দেশটির অস্ত্র ভাণ্ডারে স্বল্প ও দূরপাল্লার বিভিন্ন ধরনের মিসাইল রয়েছে। মধ্যপ্রাচ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতা ইরানের সবচেয়ে বেশি। পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা করে সাম্প্রতিক বছরগুলোতে সামরিক শক্তি বাড়াতে মরিয়া হয়ে উঠেছে ইরান। তারই অংশ হিসেবে একের পর এক নতুন নতুন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করছে দেশটি। আন্তর্জাতিক সব চাপকে থোড়াই কেয়ার করে দূরপাল্লার সেসব ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র উন্মোচনও করছে দেশটি। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান সাম্প্রতিক সময়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। শক্তিমত্তা দেখাতে এবার নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেখালো ইরান। নতুন ক্ষেপণাস্ত্রটি 1700 কিলোমিটার দূরত্বে শত্রুর অবস্থানে আঘাত হানতে সক্ষম। অন্যান্য মিসাইলের মতো এটিও সরাসরি ইসরায়েলে হামলা চালাতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রের নাম দেওয়া হয়েছে ইতেমাদ, যার অর্থ হল বিশ্বাস বা আস্থা। এর আগে নতুন মডেলের আরও একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রকাশ করেছিল ইরান। নতুন এই ক্ষেপণাস্ত্রের নাম গদার 380। এটি 1000 কিলোমিটারের বেশি দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির অগ্রগতি নিয়ে সম্প্রতি পশ্চিমা দেশগুলোর উদ্বেগ বেড়েছে। তাদের অভিযোগ, তেহরান মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলছে। নতুন ক্ষেপণাস্ত্র সহ ইরানের অন্যান্য ক্ষেপণাস্ত্র দেশটির প্রধান শত্রু ইসরায়েলে আঘাত হানতে সক্ষম। তাই সমরাস্ত্র বিশ্লেষকরা বলছেন, ইরান একের পর এক ইসরায়েলের যমদূত তৈরি করছে। তাতে কাঁপতে শুরু করেছে ইরানের প্রতিদ্বন্দ্বী দেশ ইসরায়েল। কয়েক দশক ধরে এ বিষয় নিয়ে পশ্চিমা দেশগুলোর সঙ্গে ইরানের উত্তেজনা বিরাজ করছে। এসব কিছুর মধ্যে বড় পরিসরে সামরিক মহড়ার আয়োজন করে দেশটি। মাটির নিচে সামরিক ঘাঁটির প্রদর্শনীও করেছে ইরান। গেল 3 সপ্তাহের ব্যবধানে আরও একটি ভূগর্ভস্থ বা মাটির নিচে ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করেছে ইরান। দেশটির রেভলিউশনারি গার্ড কোর ইরানের দক্ষিণ উপকূলে নবনির্মিত ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র স্থাপনা প্রদর্শন করেছে। এগুলো ইরানের সামরিক শক্তির গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করছে দেশটি। ইরানের তৈরি এসব মিসাইলগুলোর অন্যতম সুবিধা হল অল্প সময়, এমনকি 5 মিনিটেরও কম সময়ের প্রস্তুতিতে উৎক্ষেপণ করা সম্ভব। সেই সাথে এই ধরনের ক্ষেপণাস্ত্রের পাল্লা 1000 কিলোমিটারেরও বেশি। এর অ্যান্টিক জ্যামিং ক্ষমতা রয়েছে, যার ফলে ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা অসম্ভব হয়ে পড়ে। তাই শত্রুপক্ষের নির্দিষ্ট অবস্থানে আঘাত হানতে সক্ষম বলেও দাবি করেছে ইরান। ইরানের নৌবাহিনীর সক্ষমতা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। যে কোনো হুমকির জবাব দিতে ইরান প্রস্তুত রয়েছে বলেও জানিয়েছে দেশটি।
ইরানের সামরিক শক্তি বাড়াতে রাশিয়ার তৈরি সুখোই সু যুদ্ধবিমান কিনেছে। অত্যাধুনিক এই যুদ্ধবিমানের মাধ্যমে ইরানের প্রতিরক্ষা শক্তি বাড়বে, তাতে কোনো সন্দেহ নেই। সেই সাথে দেশটির অত্যাধুনিক সব ড্রোন আর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও রয়েছে এই দেশের, যা ইরানের সামরিক শক্তি বাড়াতে সহায়তা করছে। সামরিক শক্তি বিশ্লেষকরা বলছেন, ইরান যেভাবে শক্তি অর্জন করছে তাতে করে ইসরায়েলের ঘুম হারাম হওয়ার উপক্রম হয়েছে। এখন ইসরায়েলকে পরিস্থিতি পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেওয়ারও পরামর্শ দিয়েছেন তারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।